আজ ১৫ই অক্টোবর শুক্রবার অনুষ্ঠিত হল বিজয়া সম্মিলনী এবং গুণীজন সংবর্ধনা। জানা যায়, পশ্চিম মেদিনীপুর জেলা দাসপুর বিধানসভার অন্তর্গত দাসপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই বিজয় সম্মেলনী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় সোনাখালী অডিটোরিয়াম হলে। ব্লক সভাপতি সুকুমার বেরা বলেন, এদিন বিজয় সম্মেলনী অনুষ্ঠানের সাথে সাথে গুণীজনদের সংবর্ধনা দেওয়া হয়। জেলা, ব্লক ও অঞ্চল এবং বুথ স্তরের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন বলে জানা যায় দাসপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সূত্রে। উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিত মাইতি, শ্রমিক সংগঠনের সভাপতি সনাতন বেরা, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক আশিস হুদাই, দাসপুর বিধানসভার বিধায়ক মমতা ভূঁইয়া, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সৌমিত্র, সদস্যা প্রতিমা দোলাই সহ তৃণমূলের একাধিক কর্মী সমর্থকেরা। প্রায় ৩০০০ মানুষ এই বিজয় সম্মেলনীতে যোগদান করেন বলে দাবি করেন দাসপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
এখন মাঝে মাঝে জেগে ওঠার চেষ্টা করছে বিজেপির তাবেদারি করবে বলে। তো সেই মহিলা ব্রিগেড কয়েকদিন আগে বলেছে দাসপুরে, দাসপুর ২ নম্বর ব্লকে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, নারী কল্যাণ ব্যবস্থা সব কিছু নাকি ধ্বংস হয়ে গেছে, ভেস্তে গেছে। তা আমি একটা কথা বলি, সিপিএম এর নিজের সাংগঠনিক ব্যবস্থাটাই তো ভেঙে গেছে, এখন মাইক্রোস্কোপে সিপিএম কে দেখতে হচ্ছে। আর দাসপুর দুয়ে মিটিং করে কি করবেন? মা মহিলারা, বোন মহিলারা, একটু ভাবুন, মাথা একটু উঁচু করুন। বিজেপির কাছে পার্টিটা তো সেল করে দিয়েছেন, দর কত পেয়েছেন সুজন চক্রবর্তীর আমি জানি না, দাম কত পেয়েছেন বিজেপির রাজ্য নেতৃত্ব আমি জানি না, তবে বিক্রি হয়ে গেছে। কারণ সিপিএম
ব্যাপারটা হচ্ছে দাসপুর ২ ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি ২২৩টা বুথেই একটা স্ট্রং বুথ কমিটি আছে প্রত্যেকটা জায়গাতে। সেই জায়গা থেকে সাংগঠনিকভাবে আজকে আমরা প্রস্তুতি নিয়েছি প্রত্যেকটা অঞ্চলে গিয়ে গিয়ে, এবং নির্দেশিকা ছিল অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আমরা সাংগঠনিকভাবে এই আমাদের যে বিজয়া সম্মেলনী সেটা করতে চাই। আমরা কৃতজ্ঞ যে আমাদের জেলার সভাপতি সহ এক ঝাঁক নেতৃত্ব আমাদেরকে সহযোগিতা করেছেন, এসেছেন। আমরা এটুকু বলতে পারি, আগামী দিনে আজকের যে ব্যাপক মানুষের, ব্যাপক কর্মী সমর্থকদের উচ্ছ্বাস, সেটাকে পাথেয় করে আগামী দিনে তৃণমূল কংগ্রেস দাসপুর ২ ব্লকে আরও আরও শক্তিশালী এবং সংঘবদ্ধ হবে এবং আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাথেয় করে, তাদের নির্দেশিকাকে পাথেয় করে দল আরও আরও এগিয়ে চলবে।